আমি আম্মা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। তাহলে চলো আজকে রান্নাটা শুরু করে দিই। আজকে আমি বানিয়ে দেখাবো দেশি মুরগি। বন্ধুরা, মুরগি ধরা কাটা কিছুই তোমাদের দেখানো হয়নি। এখানে ছাড়ামণি এসে হাজির। আজকে কিন্তু আমি রান্নাটা বিকালের পরে করছি, একেবারে সন্ধ্যার আগে। হঠাৎ করে বাড়িতে মেহমান আসবে, রাত্রিরে এসে খাওয়া দাওয়া করবে, এই জন্য আমি বাড়ির যে মুরগি ছিল সেটা জবাই করে কাটাকুটি করে নিয়েছি। এই রান্নাটা বানাতে বানাতে বন্ধুরা আমার কিন্তু একেবারেই রাত্রি হয়ে যাবে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মুরগিটা সুন্দর করে কাটাকুটি করে একেবারে উনানের পরে চলে এলাম। মাটির উনানে আমি কড়াই বসিয়ে দিলাম, জালটা ধরিয়ে দিয়ে এখন আমি কিন্তু গোটা গোটা আলুগুলো ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াতে থাকবো। খুব জলদি আমি রান্নাটা বানাবো বন্ধুরা, এখনই কিন্তু সন্ধ্যা নেমে যাবে। বাইরে কোনো লাইটের ব্যবস্থা নেই, এজন্য আমি আর রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমাদের এখানে বিকালেও অনেক জায়গায় হাট হয়, সেখান থেকেও জ্যান্ত তেলাপিয়া মাছ, ফুলকপি নিয়ে এসেছে, সেগুলো আমি রান্না বানাবো। কিন্তু বন্ধুরা এখানে লাইটের ব্যবস্থা নেই বলে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা একটু বিকাল বিকাল আমি চাপিয়ে দিলাম, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখবে, শুরুতে একটা লাইক দেবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম আলু। পেঁয়াজের মধ্যে কিন্তু আলুগুলো আমি ভাজা ভাজা করে নেব। দেশি মুরগির ঝোল আর শীতের সময় খেতে কিন্তু খুবই ভালো লাগে, দুপুরবেলা বেশি টেস্ট লাগে খেতে। আলুগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। লাল লাল লঙ্কা বাটা, আদা ও রসুন, জিরে, সব বাটা মশলাগুলো দিয়ে আমি এখন ভেজে রাখা গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। জিরে আর মরিচ ভেজে রেখে একসঙ্গে গুঁড়ি করা। সমস্ত মশলা কষে নিয়ে আমি সেই দেশি মুরগিটা দিয়ে দিলাম। দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষাতে থাকবো।
দেখো বন্ধুরা, একেবারেই সন্ধ্যা নেমে আসলো। শীতের সময় বেলা তো একেবারে দৌড়ে পালাচ্ছে, সাথে সাথে আমরাও আর পাচ্ছি না। স্বাদ মতো লবণ আর মশলার সঙ্গে মাংসটা সুন্দর করে কষে নিয়ে এখন কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে এখন মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মাংস আলুটা আমি সুন্দর করে কষে নিলাম। ছেলে একটু টর্চ মেরে রেখেছে, সেজন্য আমি তোমাদের একটু একটু দেখাতে পাচ্ছি। বেশ ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দিচ্ছি। একেবারেই রান্না কিন্তু আমার শেষের পথে বন্ধুরা, আর কিছু তোমাদের দেখাতে পারলাম না, আমাকে আজকে মাফ করে দেবে। একেবারে ঝোলঝোল অবস্থায় আমি রান্নাটা শেষ করছি। আল্লাহ হাফেজ।